আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাকিল ক্রোকারিজ এন্ড বেকিং কর্নারে। শপের প্রোপাইটার শাকিল ভাই আছে আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা তো অনেক দিন পর আসছেন, আপনারা একটা ভিডিও দেওয়ার জন্য বলছিলাম যে অরিজিনাল একটা জাইপানের মাল নিয়ে আসছি, যেটা তিন বছর আগে ছিল, এখন আবার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
কারণ তিন বছর পরে আনার কারণ হলে কি, এখন অনেক চাহিদা, সবাই চায় যে আপনার তিন বছর আগে যে ব্লেন্ডারটা ছিল এক নাম্বার ওটা আছে না।
হুম, জাইপানের ফ্যামিলি মেট।
কারণ এখন ভাই ভেজাল আসতে আসতে ভাই অরিজিনালটা বেচা বন্ধ হয়ে গেছে।
ওকে,
কারণ কি জানেন আপা, অরিজিনাল মাল একটু দাম বেশি হয় স্বাভাবিক, এটা সবাই জানে।
হুম
আর জাইপান অরিজিনালটা অনেক আছে চিনে, অনেকে চিনে না, সবাই ভাবে একই।
হুম
তো এই জন্য কিছুদিন গ্যাপ দেওয়া ছিল, প্রোডাক্টও ছিল না, টাকার দাম বাড়তে এই জন্য আনা হয় নাই।
আচ্ছা, ওকে,
তো আজকে আপনি জানেন অবশ্যই যে এগুলো মাল ইন্ডিয়া থেকে আমরা নিজেরা ইনপুট করি।
হুম জি
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন অরিজিনাল জাইপানটা আপনাদেরকে আজকে একটা উপকার করবো, এটা যে আপনাদেরকে চিনাই দিব।
আচ্ছা,
আপনি যেখানে পারেন কিনবেন, তাতে কোনো কষ্ট নাই।
হ্যাঁ,
বা যদি শাকিলের কাছে পছন্দ হয় যে শাকিল ভাইয়ের কাছে কিনবো, অর্ডার দিয়ে নিতে পারবেন।
সেটা ওর জন্য আমরা খুশি।
শুধু যা শুধু আপনি যাতে ঠকেন না, এইটা চেষ্টা করবো আপনার জন্য।
হ্যাঁ, ওকে,
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিনেন, যে কোনো ভাইয়ের কাছ থেকে কিনেন, যে কোনো দোকানদার ভাইয়ের কাছ থেকে কিনেন, যা শুধু একটা জিনিস দেখবেন আসলে কি আপনি অরিজিনালটা পাইতেছেন না ডুপ্লিকেটটা পাইতেছেন।
হুম হুম, না ডুপ্লিকেট। হুম,
আর অরিজিনাল কাজগুলো কত সুন্দর, এটাও আমি আজকে দেখাই দিব।
আচ্ছা
অরিজিনাল বুঝার হলো দুইটা উপায়, আমি প্রথম দেখাই দিব একটা জিনিস এবং কাজ করে পরে দেখাই আপনাদেরকে।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে ভাই, আগে প্যাকেট দিয়ে দেখাবেন।
বাংলাদেশে যত রকম কাজ আছে অরিজিনাল মালে একশো পার্সেন্ট কপার লেখা থাকবে, যেটা অরিজিনাল এক নাম্বার জাইপান কোম্পানি তৈরি করে, যেটা আমাদের দেশে যেমন
আচ্ছা, হুম, যেটা জাইপানের উপরে এই যে রেজিস্টার আর চিহ্নটা থাকবে।
থাকবে একটা গেল এটা থাকবে, এটা দুই নম্বরে এটা করতে পারে, বক্স করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যেখানে বুঝার উপায় একশো পার্সেন্ট কপার কয়েল তামা তারের থাকবে, এটা বক্সে লেখা এক, ফ্যামিলি ম্যাটটা লেখা থাকবে, দুই বছরের মোটরের গ্যারান্টি থাকবে, মোটর কয়েল কাটবে দুই বছর একদম রিপ্লেস চেঞ্জ নতুন, এক হাজার ওয়াট।
হুম হুম, এটা লেখা থাকবে। আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, হুম
আর ফাইনালি যেটা বুঝবেন, এটা নকল করতে পারে, ফাইনালি বুঝার হলো এই scanner, Q R code scanner.
হুম, এই জিনিস পারবে না। Q R code, হ্যাঁ
বাংলাদেশে যত বড় বড় কোম্পানি আছে, যত ভালো ভালো কোম্পানি আছে, সবাই এখন কি স্ক্যানার দেয়, কারণ এটা তো ঢুকলে বুঝতে পারবেন আসলে এটা পাওয়ারটা কতটুকু দিছে, কোম্পানির একদম জেনুইন যে প্রোডাক্ট কিনা, সব তথ্য এখানে দেওয়া থাকে।
দেখি ভাই কিউআর কোডটা একটু ইয়া করে একদম কোম্পানির ওয়েবসাইটে নিয়ে যাবে। হুম
এটা কিন্তু কেউ করতে পারবে না, যত পয়সাওয়ালা লোক হোক, যত বড় ইনপুটার হোক, যত কিছু হোক, একমাত্র কোম্পানি এটা দিতে পারবে।
হুম,
এবং অরিজিনাল যার কাছে এই দুইটা জিনিস থাকবে তার কাছে নেবেন। অনেক দোকানদার আছে লাভ কম করার জন্য বলবে না যে ভাই এটা নিয়ে নে, ওটা নিয়ে এটা লাভ এটা ভালো।
হ্যাঁ,
আপনি বলবেন আমি এটাই নিব, আমাকে এটাই দেন, আপনার পছন্দ আমার পছন্দ আমি নিব।
হুম, আচ্ছা,
বাংলাদেশে কারণ কি ভাই, একটা মাল অরিজিনাল ডুপ্লিকেট এক হাজার বারোশো টাকা ডিফারেন্স।
হ্যাঁ, না, হ্যাঁ,
সবাই মনে করে টাকাই দিতে গেছি, ভাই আপনি টাকাই দিতেন, প্রোডাক্টে ঠকছেন, প্রোডাক্ট পনেরো দিনে ব্যবহার করতে পারবেন না। আর এটা দুই বছরের মধ্যে রিপ্লেস নতুন দিব।
আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্টে সব ডিটেলস, কোম্পানি অ্যাড্রেস, ইন্ডিয়ান লেখা থাকবে।
হুম হুম হুম,
আর যেগুলো লোকাল প্রোডাক্ট বাংলাদেশে ইনপুটাররা যায় বানায় আনে, পাঁচশো ওয়াট থাকলে এক হাজার লেখা আনে, তামা থাকে না হান্ড্রেড পার্সেন্ট লেখাই না তামা, দেখেন দেয় তো সিলভারের কয়েল, সিলভার কয়েলের শক্তি থাকে কম, পুড়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
আর এখানে কোম্পানি সব ডিটেলস থাকবে। আঠারো হাজার আরপিএম যেটা জেনুইন, এখানে স্ক্যান করলে আসবেন ঘুরবে এক হাজার ওয়াট, সব ডিটেলস যে ইন্ডিয়ান কোম্পানি অ্যাড্রেস কোথায় তৈরি হয় সব।
আচ্ছা, এক মিনিটে আঠারো হাজার বার ঘুরবে।
মহা
লেখা থাকবে মহারাষ্ট্র।
কোম্পানিটা হলো মহারাষ্ট্র, এটা জয়পান ইন্ডাস্ট্রি যে যেখানে তৈরি করে, এখানে বাংলাদেশে কোনো ঠিকানা থাকবে না।
আচ্ছা, হ্যাঁ,
যারা বাংলাদেশে আনে, আমাদের দেশের বাইরেতে মানে বাইরে আসে না, গার্মেন্টসে তৈরি করে, যে কোনো নাম বললে ওরা বানাই দিতেছে। এরকম করে আমাদের ইনপুটাররা যায় যে আপনার এই নাম দিয়ে আমাকে এই এত টাকা দামের মধ্যে বানাই দেন, এরকম হালকা করে দেন, আমার টাকা কমে প্রোডাক্ট দেন।
হুম হুম
তো আসলে আমরা ওটা করি না, কারণ কি এগুলো সবাই একটা কিনে বারবার কিনে না, একটাই কিনবেন, জীবন গ্যারান্টি।
হুম।
আমি অনেক কথা বললাম, মাইন্ড করেন না, মাইন্ড করেন না।
এখন একটু কাজ করি ভাই।
অনেক আছে দূরের থেকে দেখতেছেন, এই যে দেখেন ডুপ্লিকেটটাও রাখছি আমি, এটা আমি পরে কথা বলতেছি।
না না না, মাইন্ডের কিছু নাই, আপনি তো বুঝায় বলতে হবে তো।
এক নাম্বার দুই নাম্বার দেখাবো, এই জন্যই বলে যে আপনারা চাপা মারেন কে লেগা।
আচ্ছা আচ্ছা,
এটা একজন ইম্পোর্ট করে, আরেকটা আছে আরেকজন ইম্পোর্ট করে, আরেকটা আছে আরেকজন ইম্পোর্ট করে, এক একজন এক একটা ইম্পোর্ট, হ্যাঁ কপি করতে থাকে।
ওরে আল্লাহ রে, মানে একটা কিছু ভাইরাল হইলে ওটারে খালি কপি কপি।
এই জন্য বোঝানোর জন্য আমি এটা দেখাই দিতে, আমি এখানে কোনো পানি দিচ্ছি না।
আচ্ছা, পানি ছাড়া, পানি ছাড়া, হ্যাঁ, পানি ছাড়া পেঁয়াজ, চমৎকার।
আমরা এখানে একবার মশলা করছি, কারণ আদা রসুনে আপনি পানি পানি ছাইড়া দেয়। এখানে দেখেন আপনার যা শুধু এরকম আস্ত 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 দিবেন, একটু টুকরা করে দিলে ভালো হয়। হ্যাঁ, এই যেরকম আস্তে আস্তে দিয়ে আপনারা এরকম করবেন, আমি দেখাই, এক ফোঁটা পানি লাগবে না।
হুম হুম, পানি ছাড়া শাকিল ভাই কি বলে?
কারণ মাচাচিরা বলে না, আগে মার হাতে রান্না অনেক মজা হইতো, আগে জাইপান কিনছি অনেক দিন ব্যবহার করছি নষ্ট হয় না।
হ্যাঁ, কারণ মশলা টশলা, হ্যাঁ, আচ্ছা
এটা সেই ব্লেন্ডারটা, এটা সেই প্রমাণটা দেখাইতেছে আপনাদেরকে।
আচ্ছা, ক্লিপ থাকবে।
কারণ অনেকে আছে কি জানেন, বিশ্বাস করে, অনেক আছে বিশ্বাস করে না, অনেক আছে জানে না, আসলে আইডিয়া থাকে না, সে স্বাভাবিক।
হুম,
তাদের জন্য আমি কাজটা করে দেখাই।
আচ্ছা, বিসমিল্লাহ।
এটা ইন, এদিকে দুই তিনবার ধরবেন পাঁচ সেকেন্ড করে, ঠিক আছে?
পালস, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আসে, বিসমিল্লাহ।
এই মোটরটা সুইচটা অন করলাম, দেখেন লাইন আসছে। হ্যাঁ,
আচ্ছা, এরকম দুই থেকে তিনবার।
এটা দুই তিনবার দিবেন, এভাবে দিলেই হয়ে যাবে। দেখেন, হ্যাঁ
আচ্ছা
এটা দুই তিনবার দিলে এটা কাজ হয়ে যাবে। একটু সময় দিবেন, নিচেটা গুঁড়া হয়ে উপরটা টান দিবে তখন। হ্যাঁ দেখেন
আচ্ছা, আস্তে আস্তে নিয়ে নিতেছে একদম
ভাই, এটা পানি দিলে এতক্ষণ লাগতো না, পানি দিলে মশলা স্বাদ থাকে না, মানে পানি দিলে মশলা স্বাদ থাকে না।
কয়েক সেকেন্ড, পানি দিলে কয়েক সেকেন্ড
হ্যাঁ
হয়ে গেছে, একদম মাখন,
দেখেন
একদম মিহি পেস্ট হয়ে গেছে,
ভাই, তিরিশ সেকেন্ড এভাবে ধরে রেখে ইউজ করতে পারবেন।
কোনো সমস্যা নাই, কারেন্ট শর্ট টর্ট করবে না
ভাই বললাম না তিরিশ সেকেন্ডে যা মনে চাই তার কাজ করবেন। আমি আসলে কথা কাজে দেখেন যদি মিল থাকে অর্ডার করতে পারবেন আমার কাছ থেকেও, সারা বাংলাদেশে, কারণ আমি এটা ইম্পোর্ট করি, হোলসেল দাম থাকবে তিন মাস।
অবশ্যই।
দেখেন একদম যদি পানি দিতাম তাহলে এটা লেটা লেটা হয়ে যাইত।
দেখেন পানি ছাড়া মশলার কালারই কি সুন্দর, হ্যাঁ,
দেখেন মশলাটা দেখেন ঢালতেছি যে দেখেন ভাই, এটাতে শুকনা মরিচ পাটা পুটাতে যে বাটে না, সেম পাটা পুটা বাটা করবেন, একটু বেশি থাকবে না ভাই।
কত সুন্দর থকথকে ঘন, হুম, ওরকম। আচ্ছা
এটা আরেক আজব মশলা বাটা হয়, পাটা পুটার মতো ভাজা হয়।
আচ্ছা,
দেখেন এটা দেখলাম আমরা পেস্ট করলাম, শুকনা মরিচতে বুটা ফালাই দিয়ে ভিজে দিয়া পা শিল পাটাটা যেরকম বাটে সেম বাটা বাটবেন।
হ্যাঁ, আচ্ছা,
মাছা যেটা বলে স্বাদ হয়, আসলে আগে তো মশলা জেনুইন বাইটা খাওয়াইতো, সেই জন্য হয়, ভেজালের দিন ছিল না।
হুম,
আমরা এখন রোজা আসতেছে ভাই, রোজার সময় চালের গুঁড়ি করতে হয়, বেসন করতে হয়।
বেসন করে, বেসন করেন একটু, বেসন দেখি।
এই দেখেন দেখেন বেসনটা করে দেখাই, ভাই, বেসন, এই চাল বেসন বুট কিন্তু আচ্ছা দিয়ে দিচ্ছি।
বাসাই করতে পারবো ভেজাল ছাড়া। এক মুঠ এক মুঠ চাল দেন বেসনের সাথে। হ্যাঁ, একটু মচমচা হবে।
তাহলে এটা বেসন হয়ে গেল। চালে পিঠা বানান, চালের গুঁড়ি করেন, বেসন করেন, এলাচি দারচিনি হলুদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এক মিনিটে হলুদ ভাঙবে, যদি কাজ না হয় তিন ঘন্টা টাকা ফেরত দিয়ে দিব আমি।
হ্যাঁ। আচ্ছা, কি বলে,
এক হাজার ওয়ার্ডের অরিজিনাল অটো সার্কিট ব্রেকার আছে, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, অটো সার্কিট, এই দেখেন অটো সার্কিট, কখনো মোটর জ্বলবে না।
মানে কখনো চালাইতে চালাইতে পড়ে গেলে?
এই জন্যই দুই বছর রিপ্লেস গ্যারান্টি হয়।
আচ্ছা
আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন যদি অর্ডার করতে চান করবেন, এরকম মশলা রাখবেন, কাজ করবেন, তারপর টাকা দিবেন দেখা।
আচ্ছা।
এইভাবে দশ বিশ তিরিশ সেকেন্ড ধরে রাখবেন, পরে আরেকবার দিবেন, শেষ, দুই পিসে শেষ ভাই, শেষ। এটা আমি কয় মিনিট সময় দিলাম? তিরিশ সেকেন্ড। আপনারা যদি ভালো আরো বেশি দিব তাহলে চল্লিশ পঞ্চাশ সেকেন্ড সময় দিবেন ভাই।
হুম হুম
এই যে রোজার মধ্যে চালের গুঁড়ি করবেন, বেসন করবেন, জিরা এলাচি দারচিনি, এখানে বেসন করে ফেললাম, চালের গুঁড়ি করবেন, পিঠা বানান না, শীতকালে অনেক পিঠা খাই আমরা, মাচা চিরা।
হুম একদম পিওর। হুম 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 হুম
এখানে আরেকটা কাজ করে দেখাই, তিনটা কাজ করে দেখানোর কারণ কি, এই তিনটা আমাদের সংসারে লাগে।
ভাইয়ের বেশি লাগে, মানে ভাইয়ের কথা হইছে যে
আসলে হয় কিনা দেখবেন, ভালো জিনিস অরিজিনাল তামা তাঁত হলে কি সুবিধাটা হয়, এত পাওয়ারফুল পাওয়া যায়, এত সুন্দর হয়।
হ্যাঁ
এগুলো কিন্তু বাজার থেকে আমরা কিনছি, কোনো চালিও না, পয়সা করি না, বাজিও নাই।
হুম না, এটা কিন্তু নরম, এটা কিন্তু ওই রোদে মচমচা না।
আপনারা প্রয়োজনে কাঁচাটা যেটা আর কি, যদি আপনারা বাইজে নেন আরো যে কি ফ্লেভারটা পাবেন
হ্যাঁ, পাঁচফোড়ন মানে তুফান পুরা।
ভাই, বললাম না বাংলা একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো, জাতের মেয়ে কালো ভালো, ভালো বংশের মেয়ে ভালো, এটা বলে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা অরিজিনাল Jaipan বাংলাদেশে ব্লেন্ডার জগতে চিনাইছে এই কোম্পানি। আমি আরো অনেক কোম্পানি বেশি ভালো তো, বাট এটা হলো সর্বপ্রথম বাংলাদেশে স্টিলের ব্লেন্ডার জন্মদাতা কোম্পানি বাংলাদেশে এটা।
জায়পান। হ্যাঁ, বাট জায়পানের নামটা একটা অন্যরকম, জায়পান মানে সাধ্যের মধ্যে, ওদের প্রাইস রেঞ্জটা এমন যেন সবাই কিনতে পারবে,
ভাই এরকম দশ সেকেন্ড করে ধরবেন, পরে এটা ফ্রিতে দিয়ে দিবেন, শেষ হয়ে গেছে। হ্যাঁ শেষ ভাই, কাজ আর কমতে হয় না, ঠিক আছে। দেখেন আপনারা, আমি বললাম যখন হলুদ করতে এক মিনিট সময় নেয় বা দেড় মিনিট সময় নেয়, আর অন্যগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ সেকেন্ড।
বাট অন্যগুলো আরো তাড়াতাড়ি হয়ে যায়।
দেখেন আমরা কিভাবে করে দিলাম ভাই, এটা চালতে হবে না, কিচ্ছু করতে হবে না।
পুরো আচারের মশলা।
যদি মনে করেন যে না আরো ফিনিশিং চান, দেন একটু সময় দেন, বা একটু গরম গরম চাইলে নিলে আরো ভালো হয়, ফ্লেভারটা ভালো হয়, মচমচা হয়।
আর একটু সময় দেন। হ্যাঁ হ্যাঁ, একটু একটু রোদে শুকায় নিলে একটু ভালো হবে।
শুকনা মরিচ ভর্তার মতো করতে পারেন, ভর্তা যেরকম করে দিয়ে পানি দিতে হয়, পানি দিয়ে বাটবেন, অল্প করলে এটাতে করবেন, তার চেয়ে বেশি করলে এই বাটিতে করবেন।
হুম, মাঝারি
আর জুস লাচ্ছি করার জন্য এটা অনেক আছে এত বড় বেশি মশলা, এটা তো করতে পারবেন।
এটা।
আর অরিজিনালটা এই একটাতে থাকবে হাতল, এটা থাকবে ছয় কাটাওয়ালা ব্লেড, এটা থাকবে চার কাটা, এটাও থাকবে চার কাটা।
হুম, ছয় কাটালা, চার কাটা,
স্টিলের গ্যারান্টি বিশ বছর। মেটালটা হলে মেটালের থাকবে, এটা মেটালের অটো সার্কিট ব্রেকার থাকবে।
বিশ বছর। হুম হ্যাঁ
হ্যাঁ, আর এই ডাইনে বামে যা থাকবে জাইপান অরিজিনাল লেখা থাকবে, এটা লেখা থাকবে। অরিজিনালটা বোঝার উপায় একটা গেল এটা।
বিস্তারিত।
এখানে প্রত্যেকটা লক সিস্টেম, এটা জুসও করতে পারবেন, মশলাও করতে পারবেন। অনেকে বলে জুস কালার মশলা করলে গন্ধ থাকবে না, এটা স্টিল কোনোদিন গন্ধ ধরে রাখে না।
হুম না সমস্যা হবে না, স্টিল। হ্যাঁ গন্ধ অতটা টিকে না।
কাজ শেষ, এটা আমি যখন মশলা করছি না, এখন একটু পানি দিয়ে এটা চালু করবো, এটা পরিষ্কার করে ফেলবো নিজে নিজে মেশিনে পরিষ্কার করে ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার হাত দিয়ে কলা নিচে দেওয়ার দরকার লাগে না, তো ভালো হবে, পরিষ্কার থাকবে,
হ্যাঁ মানে ভাইয়া বুঝাইতে চাইছে মাঝে মধ্যে আমরা একটু মেশিনের মধ্যে পানি দিয়ে ফোর্সে যদি পরিষ্কারটা করি তাহলে ব্লেডের চিপায় টিপায় কোনো ময়লা আটকাবে না।
এই ময়লা থাকলে বের হয়ে যাবে, এটা গন্ধ থাকবে না। একটা গেল এটা।
হ্যাঁ
আরেকটা কথা বলি, আমরা কিন্তু রিপ্লেস কয়েল গ্যারান্টি দিই দুই বছরের, কারণ আমরা হোলসেল দিই, আমরা যেটা জেনুইন এটাই বলি।
হ্যাঁ হুম হুম
ওই মানুষের মতো কোম্পানি লেখা একদিনও না, ওরা দশ বছর দেয়, ওরা কিভাবে দেয় জানি না। আমরা যেটা জেনুইন কথা এটাই বলি।
এখন বলেন দাম কত? এত সুন্দর কাজ।
দুই বছরের কয়েলে মোটরের গ্যারান্টি, এক হাজার ওয়াট ফ্যামিলি মেট, এক হাজার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ার কোয়ালিটি, এক নাম্বার প্রোডাক্ট।
হুম হুম
এটা আমাদের ছয় হাজার দুইশো হয় এই বছরের অফার, কিন্তু আমরা তিন মাসের জন্য আমাদের প্রোডাক্ট আছে প্রায় দুই হাজার পিসের মতো।
আচ্ছা, মানে রোজার থেকে কুরবানি ঈদ সবসময় আপনি যে অফারটা দেন।
আমাদের দুই হাজার পিস, আমি একটা কথা বলে দেই, দুই হাজার পিস প্রোডাক্ট আসছে, আমরা হোলসেলও দিই আবার রিটেলও দিই।
হুম হুম
সেই জন্য আমরা রিটেল হোলসেল আজকে যারা তিন মাসের জন্য শুধু যারা নিবে তাদের জন্য এই দামটা থাকবে।
হুম
তিন মাস পরে কিন্তু এটা একটা অফার দিতেছি, পাঁচশো সাতশো বাইরে বাড়ায় নিতে হবে।
হুম আচ্ছা,
যারা এখন কার্টুন যে রেটে নেয় এই রেটে দিব তিন মাস পর্যন্ত।
বাহ চমৎকার। বলেন
এটা আমরা অফার থাকবে মাত্র পাঁচ হাজার,
মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার। তিন বছর আগে পাঁচ হাজার পাঁচশো বিক্রি করছি বা পাঁচ হাজারও বিক্রি করছি।
হ্যাঁ এখনো সেই একই দাম আছে।
হ্যাঁ, একদম মাত্র তিন মাসের জন্য। তিন মাসের জন্য যারা অর্ডার করবেন মাত্র পাঁচশো অ্যাডভান্স করে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো জায়গায় বলবেন পাঠাই দিব, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, আমাদের হোলসেল দোকান।
আচ্ছা, ভিডিও ছাড়া থেকে তিন মাস। আচ্ছা, কয় টাকা অগ্রিম?
পাঁচশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্স করলে পাঠাবো, অ্যাডভান্স ছাড়া পাঠাই না মাল।
ওকে আচ্ছা হ্যাঁ
এক কথা বুঝে নেবেন, দোকান আসলেও এই দাম, ঘরে বসে কিনলেও একই দাম, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
একই দাম। হ্যাঁ
আমার কাছে যদি ভালো লাগে নিবেন, নাহলে যে কোনো জায়গায় লাগলে এই দামে যদি পান নিবেন। দুই চারশো দুই চারশো বেশিও যদি নেয় আপনি কিনবেন, ঠকবেন না, মালে জিতবেন।
অরিজিনাল কিনা যাচাই করে নেবেন,
দশ বছর চোখে গামছা বাইন্ধে ব্যবহার করতে পারবেন এমন একটা ব্লেন্ডার।
অরিজিনাল প্রোডাক্ট হলে। <laughs> না এটা ঠিক, জায়পানের।
একটা গেল এটা।
হ্যাঁ
আর প্রথম বলছিলাম না ডুপ্লিকেট বক্সটা আমি দেখাই ভাই, অরিজিনাল বক্স যেটা যাই পানে সব ডিটেলস এখানে অ্যাড্রেস টেড্রেস সব দেওয়া থাকবে, যাতে নকল না করতে পারে, কারণ বেতাল হয়ে যায় আমাদের দেশে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
অরিজিনাল মালে স্ক্যানার, সবারই স্মার্ট মোবাইল আছে হাতে এখন, স্ক্যানার একটা কিউআর কোড স্ক্যান করে আপনি যাচাই করতে পারবেন আসলে সব লেখা আছে কিনা, জেনুইন ফ্যাক্টরির মাল কিনা।
হুম জি হ্যাঁ হ্যাঁ
এটা একমাত্র বোঝার উপায়।
আচ্ছা
দ্বিতীয়ত হলো এই একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হুম
আমি বলতেছি না যে অন্যটা দুই নাম্বার বাংলাদেশে তৈরি করে, আসলে ওটা পাওয়ার থাকে না, কোম্পানির নিজস্ব প্রোডাক্ট থাকে না।
হুম
নিজস্ব প্রোডাক্ট বলতে মানে ওরা যে একটা ব্র্যান্ড তৈরি করছে, যারা যে কোয়ালিটি দিয়ে তৈরি করে ওই কোয়ালিটি না, আমরা ইনপুটটা বানাই নিয়ে আসি হালকা করে।
আচ্ছা
আর ডুপ্লিকেটের মধ্যে থাকবে না কিছুই। দেখেন এটা কোথাও আছে ভাই, এটাও কিন্তু জাইপান, ওয়ারেন্টি ওয়ারেন্টি সব লেখা থাকবে, কোনো ডিলারশিপ থাকবে না, গ্যারান্টি দিবে না, এবং কোথাও কপার তামা তার না, তামা তার না হলে এটা হেভি কাজ করতে পারবেন না, মোটর কয়দিন পর পর জ্বলবে।
হ্যাঁ হুম আচ্ছা।
হ্যাঁ, আরেকটা কোথাও অ্যাড্রেস ট্যাড্রেস কিচ্ছু লাগা থাকবে না এটা। হ্যাঁ, এটা হলো বোঝার উপায় একটা গেল।
আচ্ছা
এটা কোনো স্ক্যানার যেটা হলো অরিজিনাল, এটা এই এই জিনিসটা দেওয়া থাকবে, family made hundred percent copper.
ওকে
এটাতে দেখেন নাই,
হান্ড্রেড পার্সেন্ট কপার কথাটা লেখা না।
এটাও আমার মতো একজনে আনে, তো ভালো খারাপ না, কিন্তু গ্যারান্টি হয় না এবং এত হেভি ডিউটি কাজ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এটা একটা দুই চার পাঁচশোর জন্য আপনারা যদি মনে চাই কিনবেন, এটা আপনার খুশি।
কেন ঠকবেন?
ভালো জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন, ভবিষ্যতে আসবেন আমার দোকান।
আচ্ছা, তো শাকিল ভাই আমরা আসবো কি করে বলেন?
আমাদের কিন্তু তিনটা দোকান আছে আপা, আমি তিনটা ঠিকানা দিই, দোকানে এসে কিনতে পারবেন, দামাদামি কোনো সুযোগ নাই, একদম এক রেট, যাচাই করে আসবেন।
ইয়েস, তিনটাই ঠিকানা বলেন। আচ্ছা, পাঁচ হাজার মাত্র।
একদম পাঁচ হাজার, তিন মাস, কুরবানিতে চার রাত পর্যন্ত, কুরবানিতে চার রাত পর্যন্ত এই দামটা থাকবে।
হুম, ওকে, ইনশাআল্লাহ।
ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো বা তিনশো টাকা অ্যাডভান্স করবেন, পাঠাই দিব। পুরানো কাস্টমার কারো অ্যাডভান্স লাগবে না, শুধু ঠিকানা দিলে চলবে।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন।
ক্যাশ অন ডেলিভারি তাদের।
বিকাশ করার আগে প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমাদের দোকানদার কিনা দেখে নেবেন, কারণ অনেকে বাটপারি করে, অনেকে টাকা নেওয়ার পরে ফোন ধরে না।
এটা হচ্ছে সবচেয়ে বড়। হ্যাঁ,
তো আমি শাকিল, আমার দোকানের নাম শাকিল কুকারিজ, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে দোকান, একদম শাকিল কুকারিজ সাইনবোর্ড দেখে ঢুকবে, তিনশো বিরাশি নাম্বার।
তো অ্যাড্রেসটা শাকিল ভাই। হুম হুম, দোকান।
বাইরে এই নাম্বারগুলো ফোন দিবেন, হেল্প করবে। উপরে দুইটা বিকাশ পার্সোনাল, চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ,
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হবে, নিউ সুপারের নিচতলায়।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আসলে আইসা দেখে নিতে পারেন।
আচ্ছা, আর একটা হচ্ছে বিশ্বাসে দুইটা দোকান।
যারা না আসতে পারেন তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাই দিব যে কোনো প্রান্তেই, ঘরে দিয়ে আসবে আপনাকে।
হ্যাঁ,
এরকম মশলা রাখবেন, কাজ করে তারপর টাকা দিবেন, জেনুইন প্রোডাক্ট পাবেন, ভবিষ্যতে আমার কাছে আসবেন।
ইনশাআল্লাহ।
এটাও শাকিল কুকারিজ, চুয়ান্ন নম্বর একটা দোকান, আর একটা হলো একশো তেত্রিশ শাকিল কুকারিজ।
জি,
এই যেখানে একটা দুইটা, এই যে একটা দুইটা তিনটা বিকাশ পার্সোনাল নগদও আছে, যে কোনো নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি নিতে পারবেন। দোকানে আসতে চাইলে খেয়াল রাখবেন, শাকিল কুকারিজ চুয়ান্ন নাম্বার ও একশো তেত্রিশ, দুইটা দুই আলাদা আলাদা দোকান।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
New market city complex, Biswas builder, Dhaka new market কাঁচা বাজার পিছনে এই মার্কেটের দোকান আমাদের নিচতলায়।
চুয়ান্নটা, জি, একশো তেত্রিশটা হচ্ছে ক্যাপসুল লিফটের পাশে, আর চুয়ান্ন নাম্বারটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আর এর পাশাপাশি বেকিং এর এ টু জেড প্রোডাক্ট পাইকারি দামে কিনতে পারবেন ভাইয়ের এই দোকান থেকে। যার যা লাগবে একটা লিস্ট করে পাঠিয়ে দিবেন। সো দেখাবে এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।